প্রিয় দর্শক, অত্যাধিক গরম, রৌদ্র নেই কিন্তু ফ্যাপসা গরম, আকাশ মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। বর্ষাকাল, যে কোনো মুহূর্তেই বর্ষা চলে আসবে। দেখুন চর অঞ্চলের ভিডিও। গরমে আমি চলে গেলাম চরের কাছে। দেখুন এখন বাটার সময়, তাই নদীগুলো পানি কম, তাই বিভিন্ন প্রকারের গবাদি পশু ঘাস খাওয়ার জন্য বিভিন্ন জায়গায় চলে গেছে চর অঞ্চলে। দেখুন, আর যখন জোয়ার আসে তখন এই চরগুলো সব ভরে যায়, তাই গৃহপালিত পশুগুলো তখন তাদের বাসস্থানে চলে যায়। দেখুন ওই লোকজন রয়েছে দাঁড়িয়ে, তারা পরে দিচ্ছে গরুগুলো। এখন কত সুন্দর চমৎকার ভিউ, নদীর পাশে আকাশটা মেঘাচ্ছন্ন আকাশ, হঠাৎ করে বৃষ্টি আসবে, খুব গরম, প্রচণ্ড গরম। নদীর কাছে কাদা, বর্ষার দিন তো এখন এই চর অঞ্চলে কাদা রয়েছে, হালকা কাদা, ঘাস, সবুজের সমারোহ। জোয়ারের পানিতে সবগুলো তলিয়ে যাবে কিন্তু এখন বাটার সময়, তাই আমিও আসলাম একটু ভিডিও করার জন্য। দেখুন গরুগুলো, বাচ্চাগুলো কত সুন্দর হৃষ্টপুষ্ট, কত সুন্দর চর অঞ্চলে খোলামেলা চলাফেরা করে অবাধে। দেখুন এই চরগুলা শুকনো মৌসুমে তখন তরমুজ চাষ করা হয়, অত্যাধিক তরমুজ হয় এই চরে। এই চরটা রয়েছে আমাদের পটুয়াখালী জেলার দশমিনা উপজেলা বাঁশবাড়িয়া ইউনিয়নের চরাঞ্চল। দেখুন এই বড় নদীতে অনেক মাছ পাওয়া যায়। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।